কত ভালো লেগেছে তোমার?
ওটা নিয়ে আমি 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 আরে আমি হাই মার্কস পেয়ে পাস করেছি।
Cheers.
A few moments later.
Hey everyone, welcome back to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আজ সব বান্ধবীরা মিলে যাচ্ছি কলেজে। তো চলো রেডি হয়ে নেওয়া যাক।
দিদির সেট।
কলেজে আজ রেজাল্ট দিচ্ছে। আমাদের বান্ধবীদের মধ্যে এখনও কেউই রেজাল্ট আনেনি। আর আমি দেখছি কোনো কিছু নিতে আবার ভুলে ঠুলে গেলাম না তো। আর এদিকে দেখো আমাদের বাড়িতে কাজ চলছে, রোদের মধ্যে এনারা এত কাজ কিভাবে করছেন কে জানে। আর এদিকে দেখো আমার বান্ধবীর সঙ্গে দেখা করে নিয়েছি, এখন যাচ্ছি আমরা হাই রোডের দিকে। তো ওর ভাইকেও ওর সঙ্গে করে নিয়ে আসছে। আমি বললাম কেন নিয়ে আসছিস তোর ভাইকে? তোর ভাই নাকি ওর কাছ থেকে বিরিয়ানি খেতে চেয়েছে, এর জন্য ওরা চলে এসছে প্রথমেই বিরিয়ানির দোকানে, ওর ভাইকে খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে। অ্যান্ড then তারপরে আমরা কলেজে যাব। আর আমি এই গরমে আর কি নেবো, একটা থামস আপই নিলাম। তো খাওয়ার পরে এখন কলেজে ঢুকলাম। প্রথমে তো ভাবলাম যে আর লাইন দিতে হবে না, বেশ ভালো, ভিড় নেই। কিন্তু এইদিকে এসে দেখছি যে পুরোই ভিড়। তো লাইনে কে দাঁড়াবে? আমি তো প্রথমেই ঢুকে পড়েছি, তো রেজাল্টও নিয়ে নিয়েছি। আর ভালো মার্কস নিয়ে পাশ না করলেও পাশ করে গেছি। আর আমার এই বান্ধবী বেচারি ফেল করে গেছে একটা না দুটো সাবজেক্টে, জানি না, একটাতে মনে হয়। আর এই কথাটা বলেছি বলে আমাকে মারবে নাকি কে জানে। তো এই যে এদিকে আরও বান্ধবীদের সঙ্গে আমার দেখা হয়ে গেল।
লাগবে। আমি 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 আমি।
এখন তো প্রচণ্ড ভিড়, এর জন্য আমার এই বান্ধবীগুলো এখন আর রেজাল্ট নেবে না। তো এই কারণে আমরা ডিসাইড করলাম আমরা কলেজের পেছন সাইডটা বসে থাকবো, ওই দিকটা ভালো ঠান্ডা আছে। আর এই দেখো আমার এই বান্ধবীটা আচার নিয়ে এসছে, ওর হবু শাশুড়ি মা নাকি বানিয়ে পাঠিয়েছে, তো তার জন্য আমাদেরকে একটু খেতে দিল। আর আমার তো এসব খেতে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু আমার মা আমাকে বানিয়ে দেয় না। আগে যখন ছোট ছিলাম তখন কত কিছু বানিয়ে বানিয়ে খাওয়াতো, এখন আর কিছু খাওয়ায় না। এই নাও তোমরাও একটু খেয়ে নাও, নালে পরে বলবে আমি তোমাদেরকে দিইনি।
চিয়ার্স।
আর এদিকে দেখো আমার বান্ধবীর এতই ভালো লেগেছে, ও আঙুল চাটতে চাটতে খাচ্ছে, ও পারলে মনে হয় আঙুলটাই খেয়ে নেবে। আর এদিকে দেখো ইনি তো মেকআপ করা শুরু করে দিয়েছে, ভাই এরা কারা? আর এদিকে দেখো আমাদের চুরমুড়ি অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে, আমাদের একটা বন্ধু দিয়ে গেল, ওকে বলেছিলাম আনতে, তো আমাদেরকে দিয়ে গেল, আমরা খেলাম, প্রচণ্ড ভালো লেগেছে। এবার গেছে আমার ওই বান্ধবীগুলোর রেজাল্ট আনতে, আর এদিকে আমরা দুজন করছি ফুল চুরি। অনেক দিন পরে আজকে আমরা বান্ধবীরা একসঙ্গে হয়ে অনেক ভালো লাগলো আমার, আমার না সবারই। তো কিছুদিন পরে হয়তো সেটা আর থাকবে না, কারণ আমাদের এবার ফাইনাল ইয়ার, তো এরপরে যে যার মতন হয়তো সংসার করবে।
50 টাকার আইসক্রিম নিয়ে নিল গাইস।
50 টাকার আইসক্রিম।
আর দেবো না। আমি খাতি চাইছি, আমি খাতি চাইনি, এবার দিতেই হবে, দিতেই হবে। তুই করলি কেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করিয়া দেবেন আর সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ইউটিউব বাদে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও।